নমস্কার বন্ধুরা, খুবই খুশির খবর, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে এবার যে ষোলোতম কিস্তির টাকা আপনাদেরকে দেবে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে প্রথম যে কিস্তির টাকাটি দিতে চলেছে কেন্দ্র সরকার কৃষকদেরকে, তার অফিসিয়াল তারিখ ঘোষণা হয়ে গিয়েছে। কবে সেই টাকা দেবে আপনাদেরকে বিস্তারিত প্রমাণ সমেত আজকের এই ভিডিওতে দেখাবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখছেন অনুগ্রহ করে চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমরা ভিডিও ছাড়লেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো ইতিমধ্যে আমরা চলে এসেছি P M Kisan dot gov dot in যে পিএম কিষানের ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের ভেতর। তো ওয়েবসাইটে আসলে পেজটা নিচের দিকে স্ক্রল করলে আপনারা এখানে দেখতে পাবেন লেখাই রয়েছে Honourable Prime Minister will release the sixteen installment of P M Kisan scheme on twenty eight February two thousand twenty four. অর্থাৎ এখানে যেটা বলতে চাওয়া হচ্ছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পিএম কিষান প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখে কৃষকদের উদ্দেশ্যে বা কৃষকদের জন্য রিলিজ করবেন। অর্থাৎ এবারে যে টাকাটা আপনাদেরকে দেবে সেটা কিন্তু আপনারা আঠাশে ফেব্রুয়ারি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। আমরা দেখেছি পিএম কিষান প্রকল্পের টাকা যেদিন ছাড়ে সেই দিনই প্রায় নব্বই পার্সেন্ট কৃষকেরই ঢুকে যায়। অর্থাৎ আঠাশ তারিখে ছাড়বে মানে আঠাশ তারিখেই আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো যখনই টাকা ছাড়বে এবং আপনাদের ব্যাংকে টাকা ঢুকবে সেই তথ্য আপনাদেরকে আমরা পরবর্তী সময়ে জানাবো। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।